হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আরও একবারের মতো লাইভে আসলাম। আজকে সারাদিন কথা বলেছি ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, আবারও কথা বলবো মধ্যপ্রাচ্য এবং ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, ঠিক আছে? তার আগে আমি চেষ্টা করি একটু এফেক্ট দিয়ে। আচ্ছা, এটার লোকেশনটা মানে সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য, বাট নেট মনে স্লো, এফেক্ট তো কাজ করতেছে না। তো রাতে আসার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই তো দেখা গেছে সন্ধ্যার সময় লাইভে থাকেন, ঠিক আছে? এফেক্ট না দিলাম, চেঞ্জ না করলাম। কথা বলবো মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলোকে নিয়ে। যারা ইউরোপের দেশ, সেনজেন দেশ এবং নন সেনজেন দেশে যেতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, তারা যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারন্যাশনালের সাথে। এবং মধ্যপ্রাচ্যের কিছু কাজ রয়েছে, সেগুলোর ব্যাপারে আমি আজ দিনে কথা বলেছি। এখন রাত্রি প্রায় এগারোটার বেশি বাজে বাংলাদেশে, এবং এখন হয়তো বাংলাদেশের মানুষ অনলাইনে খুব কমে থাকবে। দেশের বাইরের মানুষ কিন্তু এই সময় অনলাইনে থাকে, কারণ অনেক দেশে এখন দিন, অনেক দেশে এখন হয়তো সন্ধ্যা, অনেক দেশে হয়তো এখন বিকাল, ঠিক আছে? তো কথা বলি, কথা আজকে লম্বা করেই বলতেছি, কারণ যেহেতু কথা যখন বলবো ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে, তখন তো কথা বলতেই হয় অনেক স্পেশাল করে, ঠিক আছে? কারণ আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে আমরা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যাব, সুন্দর জীবনের আশায়, ভালো মানির আশায়, ঠিক আছে, ব্রাইট ফিউচারের আশায়। তো দেখা গেছে যে সেনজেন যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, যে সমস্ত দেশে আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত, সে সমস্ত কান্ট্রিগুলো দেখলে কিন্তু অনেক বেশি টাকার দরকার হয়, ঠিক আছে? সেটা আপনি আমিও জানি এবং আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে কিছু নন সেনজেন কান্ট্রি রয়েছে যেখানে খরচটা তুলনামূলক হারে অনেক কম পড়ে, সেনজেনের তুলনামূলক হারে অনেক কম, এবং সহজলভ্যে ভিসা পাওয়া যায়, ঠিক আছে? এবং পরবর্তী সময় সেখানে গিয়ে কাজ করার পরে পরবর্তী সময় সেখান থেকে কিন্তু শিফট হওয়া যায় বা মুভ করা যায়, নন সেনজেন থেকে বরাবর সেনজেন কান্ট্রিগুলোতে মুভ করা যায়। সেরকম একটি কান্ট্রি হচ্ছে সার্বিয়া, ঠিক আছে? সার্বিয়া এখনও নন সেনজেন রয়েছে এবং সার্বিয়া সম্পর্কে কথা বলবো। সার্বিয়ার ব্যাপারে কথা বলার আগে বলতেছি যে এই কাজের ক্যাটাগরি নিয়ে, কাজের ক্যাটাগরিগুলো হলো, যেহেতু আমি আজকে সারাদিন ভর লাইভে বলেছি যে কাজের ক্যাটাগরি ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন বা ওয়্যার হাউস, ঠিক আছে? এই কাজ কাজগুলোর কথা শুনে আপনারা ভয় পাবেন না, এখানে ভয় পাওয়ার কিছু নেই। সেই সময় যদি ফ্যাক্টরি ওয়ার্কার হয় অথবা কনস্ট্রাকশন সাইটেরও কাজ হয় অথবা ওয়্যার হাউসের কোনো দায়িত্বে আপনি থাকেন, তাহলে কিন্তু সেখানে মানে নিরাপত্তার জন্য আপনাকে চিন্তা করতে হবে না।
আর সেই সমস্ত দেশে বেশিরভাগ কাজগুলো কিন্তু সিস্টেমেটিক, বাংলাদেশের মতো এত কঠিন কোনো কাজ হয় না, ঠিক আছে। জান মেরে তারা কাজ করায় না। আর সে সমস্ত দেশে কিন্তু ঘন্টা হিসেবেই তারা স্যালারি প্রদান করে বা টাকা প্রদান করে, ঠিক আছে। তো ফ্যাক্টরি ওয়ার্কার যদি হয়, কনস্ট্রাকশন ওয়ার্কার যদি হয়, অথবা ওয়্যার হাউস ওয়ার্কার যদি হয়, কাজগুলো তেমন কঠিন হবে না বাংলাদেশের মতো, কিন্তু ফ্যাসিলিটিস বাংলাদেশের থেকে অনেক বেশি বেশি তুলনায় ভালো ফ্যাসিলিটিস পাবেন, ঠিক আছে। সেটা কোম্পানির পক্ষ থেকে হোক আর দেশে গভর্নমেন্টের পক্ষ থেকে হোক। একটা সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট বা ইউরোপের একটা ওয়ার্ক পারমিট কিন্তু খুব সহজেই অ্যাপ্রুভ হয়ে আসে না, খুব সহজেই কিন্তু একজন মানুষ ভিসা পায় না। এটা কিন্তু অনেক প্রক্রিয়া রয়েছে, ঠিক আছে। আমরা হয়তো মনে করি যে এজেন্টকে আমরা টাকা দিলাম আর এজেন্ট আমাকে ভিসা দিয়ে দিল না, আসলে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন জিনিস। কেন এই ছয় মাস, আট মাস বা এক বছর সময় লাগে? কারণ আপনার ফাইলটা প্রসেস হতে সময় লাগে। যদি এম্বাসি যদি বাংলাদেশে থাকে সেক্ষেত্রে হয়তো একটু সামান্য একটু আগে হতে পারে, বাট এম্বাসি যদি বাংলাদেশে না থাকে অথবা তাদের কোনো ভিসা সেন্টার বা কনসুলেট অফিস অথবা ভিএফএস গ্লোবাল সার্ভিসের মধ্যে যদি তারা অন্তর্ভুক্ত না থাকে, তাহলে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে এক দেশ থেকে অন্য দেশে গিয়ে সেই সময় সেই দেশের এম্বাসিতে গিয়ে তারপরে ফাইল সাবমিট করতে হয়, অপেক্ষা করতে হয়, ইন্টারভিউ দিতে হয়। সেই সমস্ত ক্ষেত্রে হিসেব করতে বর্তমানে আমি আজকে যে অফারগুলো নিয়ে এসেছি সেই অফারগুলোর মধ্যে যে যে কান্ট্রিগুলো রয়েছে এই কান্ট্রিগুলোতে আপনি অ্যাপ্লাই বাংলাদেশ থেকেই করতে পারবেন এবং বাংলাদেশ থেকেই ইন্টারভিউ দিতে পারবেন, বাংলাদেশ থেকেই ভিসা হবে। আপনাকে আর কষ্ট করে নেপাল অথবা ইন্ডিয়াতে যেতে হবে না, কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না, ঠিক আছে। এই হচ্ছে কথা। তাহলে প্যাকেজগুলোর কথা বলি, যেহেতু লাইভে চলেই আসছি, যদি অনেক রাত হয়ে গেছে, ঘুম ঘুম ভাব পাচ্ছে, বাট তারপর লাইভে আসলাম না। কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু এখন দেশের বাইরে থেকে আমাকে লাইভে দেখছেন অথবা দেখবেন, ঠিক আছে। তাহলে শুরু করা যাক, চালাও গাড়ি, ঠিক আছে। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা, আবারও বলতেছি, আমার আজকে বারবার লাইভে আসার কারণ আপনাদেরকে রিমাইন্ড করিয়ে দেওয়া, আপনাদেরকে মনে করিয়ে দেওয়া যে আমাদের কাছে যে স্পেশাল অফারগুলো রয়েছে এবং সেগুলো খুবই সীমিত সময়ের জন্য। যারা সার্বিয়া ইউরোপের সেনজেন কান্ট্রি অথবা নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে চান ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তারা ঠিক চাইলে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট ইন্টারন্যাশনাল সাথে আমরা অবশ্যই আপনাদের ফাইলটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিয়মে প্রসেস করে আপনাকে ভিসা পাওয়ার যে আপনার স্বপ্নটা সেটা আমরা পূরণ করার সর্বাত্মক প্রচেষ্টা করব, ঠিক আছে। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা খুব সহজেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হয়ে যায়। বাংলাদেশ থেকে সার্বিয়াতে প্রতিনিয়ত লোক যাচ্ছে এবং বাংলাদেশ সরকারের সাথে সার্বিয়া সরকারের কিন্তু একটা কূটনৈতিক এবং ম্যান পাওয়ার কন্ট্যাক্ট রয়েছে, যে কারণে কিন্তু বাংলাদেশ থেকে তারা লোক কিন্তু খুব সহজেই হায়ার করে নিয়ে যায়, ঠিক আছে, কোম্পানির মাধ্যমে এবং গভর্নমেন্ট অথরাইজের মাধ্যমে।
তো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য যদি আবেদন করেন তাহলে factory worker, factory worker construction অথবা ওয়্যার হাউস আপনি কাজ করতে পারবেন। বেতন যদি বলি ছয়শো থেকে আটশো ইউরো। এখন আমি এক্স্যাক্টলি জানি না যে ছয়শো থেকে আটশো ইউরো হলে তাহলে বাংলাদেশি টাকা কত টাকা হয়, ঠিক আছে। তবে অবশ্যই আমার জানা মতে সেটা ষাট হাজার থেকে আশি হাজার টাকার উপরেই হবে, এর নিচে হবে না অবশ্য, ঠিক আছে। আর থাকা যেহেতু কোম্পানি দিবে আপনাকে, খাবারের জন্য আপনাকে হয়তো কেমন খরচ লাগতে পারে সেক্ষেত্রে আপনি ইউটিউবের ভিডিও দেখে বের করে নিতে পারবেন যে আসলে সার্বিয়াতে আবার খাওয়ার খরচ কেমন লাগবে, ঠিক আছে। আমি চেষ্টা করবো এই ধরনের টপিকটা আপনাদের সাথে ভিডিও করার জন্য, ঠিক আছে। তারপরে থাকা যেহেতু কোম্পানি প্রোভাইড করতেছে, খাবার নিজের খাবারের জন্য আপনার খরচটা আপনাকে ক্যারি করতে হবে, ঠিক আছে। তারপরে ভিসা প্রসেসিং টাইম, এটা সবথেকে বড় যে সাবজেক্ট, সবথেকে বড় যে বিষয়টা, ভিসা প্রসেসিং টাইম আপনার পাঁচ থেকে ছয় মাস, দু এক মাস কম বেশি হতে পারে। আপনার হাতে সময় রাখবেন, ঠিক আছে। আপনি যদি ইউরোপের যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই দেন মিনিমাম ছয় থেকে আট মাস আপনার হাতে সময় রাখবেন। এই ছয় থেকে আট মাসের মধ্যে আপনি নিজে কোনো টেনশন নেবেন না এবং কোনো এজেন্সি বা কোনো লোকের মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাদেরকেও টেনশন দিবেন না, ঠিক আছে। আপনার ফাইল যদি সঠিক থাকে, ঠিক আছে, সঠিকভাবে তারা সাবমিট করে, সঠিকভাবে আপনার ওয়ার্ক পারমিট আসে, তাহলে খুব সহজেই আপনি কিন্তু ভিসা পেয়ে যেতে পারেন। সার্বিয়া হোক অথবা হাংগেরি হোক অথবা অন্য যে কোনো কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রির ভিসাই হোক না কেন, সহজেই পেয়ে যেতে পারেন। তাহলে সার্বিয়া ওয়ার্ক পারমিটের কথা শেষ। সার্বিয়া ওয়ার্ক পারমিট নিয়ে আমি লাস্ট আরেকবার রিপিশন দিচ্ছি। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা কাজের ধরন factory worker, construction, wire house ইত্যাদি। বেতনের স্কেল হবে ছয়শো থেকে আটশো ইউরো। এবার আপনারা জানেন, যারা ইউরোপে আছেন তারা বলতে পারবেন এই ছয়শো থেকে আটশো ইউরো বাংলাদেশি টাকা কত টাকা আসে। তার সাথে ওভার টাইমের ব্যবস্থা আছে, যদি ওভার টাইম করতে পারেন তাহলে আপনি এক্সট্রা মানি পাবেন, ঠিক আছে। এরপর আছে ডিউটি। ডিউটিতে ডিউটি হচ্ছে আপনার আট থেকে দশ ঘন্টা ডিউটি, সেটাও আপনার কর্মস্থল অনুযায়ী কম বেশি হতে পারে, ঠিক আছে। আর জাতীয়তা বাংলাদেশি পাসপোর্ট, আমরা তো অবশ্যই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। থাকা এটা কোম্পানি প্রোভাইড করবে। খাবার সেটা নিজের খাবারের যে খরচটা সেটা নিজে বহন করতে হবে। আপনি চাইলে সেখানে অ্যাপ্লাই করার আগে অথবা সেখানে যাওয়ার আগে আপনি ইউটিউবে সার্চ করে অথবা গুগলে সার্চ করে আপনি দেখতে পারেন সেখানে সার্বিয়াতে খাবার খরচ কেমন লাগতে পারে। বাট আমি চেষ্টা করবো সেই হিসেবে একটা ভিডিও তৈরি করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। আর ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস লাগবে, সেটা আমি আপনাদেরকে আগিয়ে বলেছি, ঠিক আছে। আর আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারনেটের সাথে, অথবা আমাকে কমেন্টসে কমেন্টস করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করে বিস্তারিত জেনে নিতে পারেন, ঠিক আছে।
রাত হয়ে গেছে অনেক, তারপর দেখি কেউ অনলাইনে নাই, ঠিক আছে। আপনারা অবশ্যই যারা আমার ভিডিওটি পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। ইউরোপের ওয়ার্ক পারমিটের ব্যাপারে আমাদের হাতে বেশ কিছু কাজ রয়েছে এবং এটা একটু সীমিত সময়ের জন্য, ঠিক আছে। আজকের যে অফারটা সেই অফারটা কালকে নাও থাকতে পারে, সেটা ফুলফিল হয়ে যেতে পারে। প্রত্যেকটা কোম্পানি কিন্তু কিছু ওয়ার্ক পারমিট নিয়ে আসে একটা নির্দিষ্ট পরিমাণে, দশটা বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা পঞ্চাশটা লোক হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনার কোনো অ্যাপ্লিকেশন তারা জমা নেবে না, ঠিক আছে। এরপর আসি ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে। ক্রোয়েশিয়াতে কাজের ধরন রয়েছে factory worker, construction, warehouse ইত্যাদি। Factory worker, construction, warehouse ইত্যাদি এই তিনটা কাজের জন্য আপনি ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। বেতন হবে ছয়শো থেকে আটশো ইউরো, এটারও বেতন কম, ছয়শো থেকে আটশো ইউরোর সাথে ওভারটাইম রয়েছে। যদি ওভারটাইম আপনি করতে পারেন তাহলে এক্সট্রা মানি পাবেন। ডিউটি আট থেকে দশ ঘন্টা, সেটাও আপনার কর্মক্ষেত্র অনুযায়ী। জাতীয়তা বাংলাদেশে, অবশ্যই আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, সো জাতীয়তা নিয়ে কোনো টেনশন নাই। থাকা কোম্পানি প্রদান করবে, যে কোথায় থাকবেন, বাসাটা কেমন হবে, ফ্ল্যাট বাসা দিবে নাকি সনের ঘর রাখবে, সেটা আপনার কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সমস্যা নেই। আর সেখানকার বাসা কিন্তু বেশিরভাগ কিন্তু এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতন এই দেখা যাচ্ছে লেবার ক্যাম্প ভাড়া না, তারা কিন্তু একটা ফ্ল্যাট বাসায় রাখে এবং ভালো বাসা কোম্পানি কিন্তু প্রোভাইড করে, ঠিক আছে। আর থাকা খাবার, খাবার নিজে, থাকা কোম্পানির, খাবার নিজের। ভিসা প্রসেসিং টাইম ছয় থেকে সাত মাস ইনশাআল্লাহ। সব থেকে কম খরচে প্যাকেজের জন্য আজই যোগাযোগ করতে পারেন আমাদের নেক্সট নেক্সট ইন্টারন্যাশনাল সাথে, ঠিক আছে। হচ্ছে ক্রোয়েশিয়া। আচ্ছা, যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা লাইভটিকে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমার একটু একটু ঘুম পাচ্ছে, আপনাদের কি ঘুম পাচ্ছে? যদি আপনাদের ঘুম পেয়ে থাকে কমেন্ট বক্সে লিখে যান কার কার ঘুম পাচ্ছে, ঠিক আছে। তো কাজ শেষ করতে হবে এবং প্রচুর কাজ হাতে রয়েছে। আপনারা যারা দেশের বাহিরে আছেন, আপনাদের কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন যদি কেউ ইউরোপে যেতে ইউরোপে গমন করতে ইচ্ছুক থাকে সেনজেন কান্ট্রি এবং নন সেনজেন কান্ট্রিতে, তাহলে তাদেরকে বলেন সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করার জন্য, ঠিক আছে। আমাদের অফিস ধানমন্ডিতে, আপনি যারা আশেপাশে আছেন তারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে কল মেসেজ করতে পারেন, ঠিক আছে। চলে আসি হাংগেরি ওয়ার্ক পারমিট ভিসা। যদি আমরা হাংগেরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করি তাহলে কি কি ক্যাটাগরিতে আমরা আবেদন করতে পারবো? কাজের ধরন food delivery, factory worker, construction ইত্যাদি। বেশি কিন্তু অপশন বলা হয়নি। যাদের বাইক আছে ফুড ডেলিভারি করেন তাদের জন্য ব্যাপারটা অনেক সহজ হবে, ফুড ডেলিভারি, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন ইত্যাদি, ঠিক আছে। আর এখানে বেতন, বেতনটা কিন্তু হাই, ঠিক আছে। বেতন হবে নয়শো থেকে এক হাজার ইউরো, সাথে ওভার টাইম যদি করতে পারেন এক্সট্রা মানি পাবেন। ডিউটি হচ্ছে আট থেকে দশ ঘন্টা, কর্মক্ষেত্র অনুযায়ী, জাতীয়তা বাংলাদেশি, থাকার ব্যবস্থা কোম্পানি প্রদান করবে, খাবার নিজের। ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস, এর বাইরে কম বেশি হতে পারে, দু একটা দিন কম বেশি হতে পারে, ঠিক আছে। এখন লাইভে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ কেন জানি অনেক প্রচুর ঘুম পাচ্ছে। আর পরবর্তী সময় আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। Good bye.